আরজিকর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়ের বাড়িতে হানা দিল সিবিআই। শনিবার ভবানীপুরের 55 BSNP রোডের বাড়িতে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তার মায়ের সঙ্গে কথা বলেন তদন্তকারীরা। আরজিকরের সেমিনার হল সহ ঘটনাস্থল পরিদর্শন করে সিবিআই আধিকারিকরা। 3D scanner নিয়ে হাসপাতাল পর্যবেক্ষণ করে হাই পাওয়ার্ড টিম। খতিয়ে দেখা হয় সবকিছুই। সিবিআইয়ের স্পেশাল টিম তার আস্তানাতেও যায়। শনিবার কলকাতা পুলিশের 4th ব্যাটালিয়নের ব্যারাকেও যায় তদন্তকারী অফিসাররা। সিবিআই জানতে পেরেছে, যৌনপল্লীতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আরজিকর হাসপাতালে গিয়ে এই নারকীয় ঘটনা ঘটায় সঞ্জয়। সূত্রের খবর, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক হত্যাকাণ্ডে এই চাঞ্চল্যকর তথ্য পেয়েছে সিবিআই। বর্তমানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হেফাজতে থাকা ধৃতের গতিবিধি যাচাই করে দেখছেন তদন্তকারীরা। গত 8ই আগস্ট নাইট ডিউটিতে ছিল তরুণী চিকিৎসক। পরের দিন সকালেই তার দেহ উদ্ধার করা হয়। প্রায় বিবস্ত্র অবস্থায় তার দেহ উদ্ধার করা হয়। অভিযোগ, ধর্ষণ করে খুন করা হয় তরুণী চিকিৎসককে। সিবিআই সূত্রের খবর, ঘটনার দিন সঞ্জয় পুলিশ ওয়েলফেয়ার কমিটির একটি বৈঠকে যোগ দিতে পশ্চিম মেদিনীপুরের সালুয়ায় গিয়েছিল। বৈঠক সেরেই কলকাতায় চলে আসে। সোজা কালীঘাটের যৌনপল্লীতে যায়। সেখান থেকে আরজিকর হাসপাতালে আসে। রীতিমতো রেকি করতে চারতলায় ওঠে। চেস্ট বিভাগে কারা নাইট ডিউটিতে রয়েছেন তা খতিয়ে দেখা হচ্ছে। আরজিকর কাণ্ডে ফের সিবিআইয়ের জেরার মুখে সন্দীপ ঘোষ। বয়ানে অসঙ্গতি মেলায় শনিবার কেন্দ্রীয় সংস্থা আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে আবারও তলব করে। মূলত হাসপাতালের অন্যান্য কর্মীদের সঙ্গে কথার অমিল থাকায় সন্দীপ ঘোষকে ম্যারাথন জেরার মুখে বসায় সিবিআই। যুদ্ধকালীন তৎপরতায় ঘটনার কিনারা করতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। Bureau report, Bangla Jago.